আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানাবো, কাশ্মীরে তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, তারা ভারতের সঙ্গে আর থাকতে চায় না। কাশ্মীর সংকটই পাকিস্তান ভারত দ্বন্দ্বের মূল কেন্দ্রবিন্দু এবং অঞ্চলটির ভবিষ্যৎ নির্ধারণে কাশ্মীরিদের মতামতকে উপেক্ষা করা অযৌক্তিক, এমনটাই মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্র সচিব আয়াজ আহমেদ চৌধুরী। এবার জানাবো, চেনাব নদীর বাঁধ খুলে দিল ভারত, পাকিস্তানে বন্যার শঙ্কা। পূর্ব সতর্কতা ছাড়াই চেনাব নদীর বাঁধ খুলে দিয়েছে ভারত। এতে তুমুল বেগে পানি পাকিস্তানের দিকে প্রবাহিত হচ্ছে। শুষ্ক মৌসুমে পাকিস্তান অংশে নাব্যতা সংকট থাকায় প্লাবিত হবার শঙ্কা ঘিরে ধরেছে নদী তীরবর্তী মানুষদের। এদিকে বিক্ষোভে উত্তাল তেলআবিব। ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেলআবিবে ব্যাপক বিক্ষোভ হয়েছে। হাজার হাজার ইসরায়েলি শহরটির কেন্দ্রস্থলে সমাবেশ করে গাজা যুদ্ধ বন্ধ করবার এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের অবিলম্বে মুক্ত করবার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এবারে থাকছে ওদিক থেকে গুলি চললে এদিক থেকে গোলা চলবে মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পাকিস্তানের প্রতিটি পদক্ষেপের প্রতি ভারতের প্রতিক্রিয়া আরও জোরালো হওয়া উচিত। ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা এবং যুদ্ধবিরতির পর মোদির এই বক্তব্য এবার সামনে এলো। এবং সর্বশেষ জানাবো, ভারতই যুদ্ধবিরতির আগ্রহ দেখিয়েছে, দাবি পাকিস্তানের সামরিক বাহিনীর। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ দাবি করেছেন যে তারা ভারতকে যুদ্ধবিরতির অনুরোধ জানাননি, বরং ভারতই যুদ্ধবিরতির বিষয়ে আগ্রহ দেখিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কাশ্মীরের তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, তারা ভারতের সঙ্গে থাকতে চায় না। কাশ্মীর সংকটই পাকিস্তান ভারত দ্বন্দ্বের মূল কেন্দ্রবিন্দু এবং অঞ্চলটির ভবিষ্যৎ নির্ধারণে কাশ্মীরদের মতামতকে উপেক্ষা করা অযৌক্তিক, এমনটাই মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্র সচিব আয়াজ আহমেদ চৌধুরী। জিও পাকিস্তানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, জম্মু ও কাশ্মীরের তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই অঞ্চল পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। তার মতে, সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনা আবারও প্রমাণ করেছে কাশ্মীর সমস্যার সমাধান ছাড়া দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তি সম্ভব নয়। তিনি জোর দিয়ে বলেন, ভারতের উচিত বুঝে নেওয়া যে কাশ্মীরিরা তাদের সঙ্গে থাকতে চায় না, তাদের দমননীতি সংঘাতকে দীর্ঘায়িত করেছে। আয়াজ চৌধুরী বলেন, পাকিস্তানের পরিমিত পাল্টা জবাবে ভারতের আতঙ্ক এটাই প্রমাণ করে ন্যায় বিচারের শক্তি এখনও আছে। তার মতে, ভারত যত দ্রুত বাস্তবতা মেনে আলোচনা শুরু করবে ততই দুদেশের জন্যই মঙ্গল। কাশ্মীরের বর্তমান পরিস্থিতি সম্পর্কে মানবাধিকার সংগঠনগুলো বলছে, দু হাজার উনিশ সালের ভারতের সংবিধান থেকে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিলের পর থেকেই অঞ্চলটিতে স্বায়ত্তশাসন বিলুপ্ত এবং রাজনৈতিক অধিকার খর্ব হয়েছে। সেই সময় হাজারো রাজনৈতিক গ্রেপ্তার করা, ইন্টারনেট বন্ধ থেকে মাসের পর মাস এবং কড়া সামরিক উপস্থিতি অব্যাহত থাকে। মানবাধিকার কর্মীরা অভিযোগ করেছেন, কাশ্মীরের মানুষের বাকস্বাধীনতা, মত প্রকাশের অধিকার এবং রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণের সুযোগ সীমিত হয়ে পড়েছে। সর্বশেষ বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক হামলায় ছাব্বিশ জন নিহত হন। এদের বেশিরভাগই ছিলেন পর্যটক। ভারতে হামলার জন্য পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বাকে দায়ী করেছে। এরপর সাতই মে ভারত অপারেশন সিঁদুর নামের পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবের চোদ্দটি স্থানে বিমান হামলা চালায়। পাল্টা জবাবে পাকিস্তানও ভারতের সামরিক ঘাঁটিতে হামলা চালায়, যার ফলে দুদেশের মধ্যে যুদ্ধাবস্থা তৈরি হয়। চীন, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, কাতারের মধ্যস্থতায় দশই মে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়। কিন্তু বিশ্লেষকদের মতে কাশ্মীর সংকট থেকে নজর সরিয়ে রাখলে এই যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে না। চেনাব নদীর বাঁধ খুলে দিল ভারত, পাকিস্তানে বন্যার শঙ্কা। পূর্ব সতর্কতা ছাড়াই চেনাব নদীর বাঁধ খুলে দিয়েছে ভারত। এতে তুমুল বেগে পানি পাকিস্তানের দিকে প্রবাহিত হচ্ছে। শুষ্ক মৌসুমে পাকিস্তান অংশে নাব্যতা সংকট থাকায় প্লাবিত হবার শঙ্কা ঘিরে ধরেছে নদী তীরবর্তী মানুষের। The economic Times জানায়, ভারত রোববার রামবানে চেনাব নদীর উপর নির্মিত বাগলিহার জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের আরও একটি গেট খুলে দেয়। এ ঘটনার আগে শনিবার বাঁধের দুটি গেট খোলা হয়েছিল। গেটগুলো সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা রাখা হয়। শুক্রবার এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ায় ভারত অংশে পানির চাপ বাড়ে। বাঁধের ধারণ ক্ষমতা কম থাকায় পানির প্রবাহ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা দেখা দেয়। ধারণা করা হচ্ছে, পানির চাপ কমাতে বাধ্য হয়েই ভারত গেট খুলেছে। তবে ভারত সরকারের বাঁধ গেট খোলার কোনো ব্যাখ্যা দেয়নি। সিন্ধু চুক্তি উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী ছয়টি নদীর মধ্যে ভারত পায় পূর্বের তিনটি নদী, রবি, বিয়াস এবং সুতলেজ, এবং পাকিস্তান পায় পশ্চিমের তিনটি নদী, ইন্দাস, ঝেলাম, চেনাব। ভারতের নদীগুলোর পানি সীমিত পরিমাণে ব্যবহার করতে পারে, তবে পানি সংরক্ষণ বা প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে না। কাশ্মীরের সন্ত্রাসী হামলার জেরে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত। এরপর চেনাব এবং ঝেমাল নদীর পানি নিয়ন্ত্রণের চেষ্টা করে দেশটি। এমনকি সিন্ধুর পানি প্রবাহ বন্ধের কার্যকর পদক্ষেপ নেবার হুমকি দিচ্ছে ভারতের রাজনীতিবিদরা। এর মধ্যে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন সামরিক সংঘাতের রূপ নেয়। টানা কয়েকদিনের সংঘাত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে পৌঁছায়, কিন্তু সিন্ধু পানি চুক্তি স্থগিত বহাল রাখে ভারত। The Times of ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, যেহেতু সিন্ধু চুক্তির কার্যকর নেই, সেহেতু ভারত চেনাব নদীর পানি নিয়ন্ত্রণ করছে, নিজেদের প্রয়োজনে আটকে রাখছে, আবার অতিরিক্ত প্রবাহ মোকাবেলায় গেট খুলে পাকিস্তানের দিকে পানি ছেড়ে দিচ্ছে। গত সপ্তাহ ধরে ভারত বেশ কয়েকবার গেট বন্ধ এবং খুলছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে রামবানের বাগলিহার বাঁধের দুটি গেট বৃহস্পতিবার খুলে দেওয়া হয়েছিল। একই পরিস্থিতিতে ঝেলাম নদীতে চুক্তি স্থগিতের পর কিছুদিন বাঁধের গেট বন্ধ রাখে ভারত, কিন্তু ভারতীয় অংশে প্রবল বৃষ্টিপাতের ফলে সেটি বন্ধ রাখা সম্ভব হয়নি। নিয়মিত বাঁধের গেট বন্ধ এবং খুলে দিচ্ছে নরেন্দ্র মোদীর প্রশাসন।
ভারতের এমন আচরণ পাকিস্তানকে ভাবাচ্ছে। দেশটির সেচ ব্যবস্থা মূলত পশ্চিমের নদীগুলোর উপর নির্ভরশীল। পানির প্রবাহ সামান্য পরিবর্তন হলে ফসল উৎপাদনে বড় প্রভাব ফেলতে পারে। এছাড়া পাকিস্তানের এক তৃতীয়াংশ বিদ্যুৎ জলবিদ্যুৎ থেকে আসে। উজানের পানি প্রবাহ কমে গেলে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হতে পারে, আবার হঠাৎ বেড়ে গেলে প্রকল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। বিক্ষোভে উত্তাল তেল আবিব। ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিবে ব্যাপক বিক্ষোভ হয়েছে। হাজার হাজার ইসরায়েলি শহরটির কেন্দ্রস্থলে সমাবেশ করে গাজা যুদ্ধ বন্ধ করবার এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের অবিলম্বে মুক্ত করবার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি সংবাদপত্র হারেজ জানিয়েছে, তেল আবিবে হোস্টেজেস স্কোয়ারে শনিবার Hostages and Missing Families Forum তাদের সাপ্তাহিক সমাবেশ করেন। একই সময় জিম্মিদের পরিবারের আরেকটি বিক্ষোভ ইসরায়েলি সামরিক সদর দপ্তরের বাইরে অনুষ্ঠিত হয়। তেল আবিবের হাবিমা স্কোয়ারে আলাদাভাবে সরকার বিরোধী বিক্ষোভ হয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বিক্ষোভে অংশগ্রহণকারীরা প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর উপর ক্ষোভ প্রকাশ করেছেন। শাই মোজেস নামের এক সাবেক জিম্মি স্বজন বলেন, হাবিমা স্কোয়ারে বিক্ষোভ করছি কারণ ইসরায়েল আসল শত্রু হামাস নয়, বরং প্রধানমন্ত্রী নেতানিয়াহু, যিনি ইসরায়েলকে একটি ইহুদি এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ধ্বংস করেছেন। আল জাজিরার সাংবাদিক হামদা সালহুদ গাজায় এখনও বন্দী ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তাকে জিম্মিদের স্বজনরা বলেছিলেন, নেতানিয়াহু ব্যক্তিগত এবং রাজনৈতিক স্বার্থে যুদ্ধকে দীর্ঘায়িত করছেন এবং যে কোনো ধরনের যুদ্ধবিরতি চুক্তিতে আপোষ করতে ইচ্ছুক নন। গাজায় এখনও উনষাট জিম্মি রয়েছেন, যাদের মধ্যে পঁয়ত্রিশ জনের মৃত্যু ইসরায়েলি কর্মকর্তারা নিশ্চিত করেছেন। একুশ জনের বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে এবং তিনজনের ভাগ্য এখনও অজানা। ইসরায়েলি কর্মকর্তারা বলেন, তারা গাজায় তাদের অভিযান সম্প্রসারণ করবে এবং এখনও কোনো যুদ্ধবিরতির চুক্তির দিকে এগোনোর পরিকল্পনা করছেন না। তারা বলছেন, জিম্মিদের মুক্তির জন্য সামরিক উপায় সবচেয়ে ভালো, কিন্তু জিম্মিদের পরিবারের সদস্যরা এবং ইসরায়েলি সমাজের বৃহত্তর অংশ সামরিক বাহিনীর এই নীতি সমর্থন করেন না। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছেন। এদের মধ্যে বেশ কয়েকজন শিশু রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। উপত্যকায় মাসব্যাপী অবরোধের মধ্যে ইসরায়েল হামলা তীব্র করেছে। ফলে যুদ্ধ বিধ্বস্ত এই উপকূলীয় এলাকায় মানবিক সংকট আরও ভয়ানক পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনি নিহত এবং একশো চব্বিশ জন আহত হয়েছেন। আহতদের অনেকেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃতের সংখ্যা বাড়তে পারে।